এত সুন্দর gold locket কিভাবে তৈরি হয়েছে আজকের ভিডিওতে তোমাদেরকে সেটাই দেখাচ্ছি আমি। এ দেখো কিছু কিছু ডাই হাতে বানানো হয়েছে, আর বেশি ডাই তো তোমার মেশিনে কাটতে দেওয়া হয়েছে অন্য জায়গায়। তো এই দেখো উঁচু উঁচু দেখছো কালো মতো, এগুলো এটা তো আগে মম বলে, তো সেটা অনেকে জানো, যারা জানো না তাদেরকেই আমি বলছি। এগুলো ওভেল দিয়ে দিয়েছে, আর কাজও শুরু হয়ে গেছে। হাতে বানানো ডাই আর মেশিনে বানানো ডাই, নানান ধরনের জিনিস লাগছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি একটু একটু করে। এখন এটাকে সাজিয়ে নিচ্ছে, আর তার সাথে তোমাদেরকে এটাও দেখাচ্ছি যে কি কি লাগছে। এ দেখো তারও লাগছে, কিন্তু তারটা আলাদা জায়গায় টানতে হয়, তার জন্য আলাদাভাবে সোনা রাখতে হয় গালিয়ে। আর এটার জন্য কত সুন্দর সাজাচ্ছে দেখো। 22 ক্যারেট গোল্ড 916-এর কাজই হচ্ছে এখানে, ভারী সোনার কাজ যেটা। আর loket 1 গ্রাম থেকে শুরু হচ্ছে, 1 গ্রাম থেকে 4 গ্রাম। এই যে এটা না আমি না পারি না, আমাকে দিয়েছিল, তো মমটাকে ওভেল দেওয়ার জন্য জাস্ট আমি প্রথম করেছিলাম, সেই জন্য এমনি হয়েছে। তো আরও অনেক loket সাজানো হয়ে গেছে, সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু একটু করে। এ দেখো এগুলো হাতে বানানো ডাই তৈরি হয়েছে, এখন যেগুলো লাগাচ্ছে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। এরপরে আরও অনেক ধরনের কাজ আছে, তো সেটা তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখলে তবেই বুঝতে পারবে, কেউ স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। ডাই কম পড়ে গেছিলো, দিয়ে ডাই আরও কাটতে হয়েছিল, তাই ওটাকে আবার সাফ করতে হয় তবে পরিষ্কার হয়। দেখো কালো কালো ওই জন্য। আর আরও অনেক ধরনের loket বানাচ্ছে, তো এই এক ধরনের দেখো ডিজাইন, সবই আলাদা আলাদা ডিজাইন, দেখতে থাকো। এই যে এগুলোও লাগাচ্ছে, তো ঝুমকার ওই যে ঝুমকা লাগাবে আর কি লকেটের সামনে, তো সেই জন্য এই রিংয়ের মতো এটা করছে। এটার নাম অনেক অনেক কিছুর নাম আমি নিজেই জানিনি। দেখো তো সাজানো প্রায় হয়ে এসেছে, আর কয়েকটাই বাকি আছে, সেগুলো সাজিয়ে নিচ্ছে। আর আমিও ভিডিওর মাধ্যমে ক্যামেরার মাধ্যমে আমি এগুলোকে তুলে নিলাম। এগুলো সাজাতে অনেক দিনই টাইম লেগেছে। এই দেখো এগুলো হলেই কমপ্লিট হয়ে যাবে সাজানো।
আমরা তো সবাই সোনার জিনিস পরতে পছন্দ করি, তো সবাই মানে অতি সহজে মনে হয়, আর কষ্ট কিন্তু প্রচুর পরিমাণে হয়, আর টাইমও অনেক লাগে। এখন প্যারিস দেওয়া হয়ে যাবে। আর প্যারিস দিতে হয় যেটা মম বলে ওটার উপর প্যারিস ঢালতে হবে, যেটা ঝালতে হবে, তারপরেই কিন্তু এটা না হলে খুলে খুলে যাবে। আমি নিজেই অনেক কিছু জানিনি, দেখে দেখে আমিও শিখছি। এই দেখো মম দেওয়া হয়ে গেল। এই যে মম দেওয়া কমপ্লিট হয়ে গেল। এরপর শুকাতে দেওয়া হবে। কিছুক্ষণ শুকাতে দেওয়া হয়ে গেছে। এই দেখো উল্টে দেওয়া হয়ে গেছে। এরপর গ্যাসের সাহায্যে একটু ভালো করে শুকনো দিয়ে দিচ্ছে, শুকনো করে দিচ্ছে। তারপরে তোমার মমটাকে তুলবে, প্যারিসটাকে তুলবে। প্যারিসটাকে ওঠানোর জন্য দেখো মোমটাকে ওঠানোর জন্য কিছু কিছু ডাই কিন্তু রয়ে গেছে, এগুলোকে আবার বাড়াখাটনি মনে অনেকটাই কষ্ট করতে হয়। আঠা দিয়ে এটাকে চিপকাতে হবে, যার কারণে ঝাল তবে ভালোভাবে ঝালাই দিতে পারবে না, হলে কিন্তু ঝালাই দিতে পারবে না, কাজটা নষ্ট হয়ে যাবে। এই দেখো আঠা নিয়ে নিচ্ছে, এই যে আঠার সাহায্যে তোমার ডাইগুলোকে ভালো করে বস করিয়ে নিচ্ছে। এখন দেওয়া হয়ে গেছে। আর একটা একটা করে কিন্তু ঝালাই দিচ্ছে। আবার ঝাল দিতে প্রচুর পরিমাণে টাইম লাগে। ঝালাই হয়ে গেছে এগুলো, এই যে একটা একটা করে তুলে নিচ্ছে। এইভাবে সবগুলোই করে নেবে। দেখো সবগুলো করা হয়ে গেছে, আমি দেখাচ্ছি। আর এই যে ঝুমকা তৈরি করার জন্য ঝুমকাগুলোকে তৈরি করছে আর পরিয়েও নিচ্ছে।
এটা ঝুমকা বলে দিচ্ছি তো ঘুংরু আর অ্যাসিডে সাফ করা হয়ে যাচ্ছে। এ দেখো অ্যাসিডে সাফ করার পর কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে এটা। তারপর যে ওই প্যারিসগুলো রয়ে গেছে ওইগুলোকেও ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এরপর পরিষ্কার করার পর তোমাদেরকে আমি দেখাবো। তো এগুলোতে মিনা দেওয়ার জন্য আগে মিনাতে দিয়ে দিবে, তারপর এই দেখো মিনা দিয়ে দিয়েছে। মিনা থেকে নিয়ে আসার পর এই যে পরিষ্কার দিয়ে দিয়েছে, আরও আবার কালো হয়ে গিয়েছিল। তো এরপর পালিশে গিয়েছিল, তো পালিশে দেওয়ার পর কত সুন্দর কাজটা হয়েছে দেখো। আর তো ক্যামেরাটা কতটা পরিষ্কার এসেছে আমিও ঠিক বুঝতে পারছি না। তো এগুলো 1 গ্রাম, 2.5 গ্রাম, 2 গ্রাম, 3, 4 গ্রাম। আর আমি একটু হাতে করে তোমাদেরকে দেখিয়ে নিলাম। কমেন্ট করে জানাবে কেমন লাগলো।